এই যে আম্মু। আম্মু।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না।
আসসালামু আলাইকুম গাইস, আগের মতন আমিও আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে থাকুন, সাথে থাকুন, লাইক ফলো শেয়ার করুন। এটা আমার নতুন পেজ, প্লিজ সবাই একটু সাপোর্ট করুন।
কি জাদুতে মারছেন আমায় বান।
এরা নাকি মা ছেলে, কি আজব দুনিয়াতে আমরা বসবাস করতেছি। বাংলাদেশের সব পুরুষেরা করোনাতে মারা যাওয়ার কারণে এই মহিলাকে নিজের ছেলের সাথে ডান্স করতে হচ্ছে।
ফালতু কথা একদম কবি নে।
আপা আপা, আপনি ওদিকে ঘরে বসে আল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ জিকির করতে করতে কখন যে আপনার সময় চলে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর এদিকে আপনাদের ক্রাশ নিজের ছেলের সাথে ডিক্কির ডিক্কির করে ডান্স করতে আছে।
पहले ही फैसला कर ले, ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है।
মানুষ কতটা নম্র ভদ্র, অনেক মেধাবী, অনেক পরহেজগার হলে এমনভাবে নিজের ছেলের সাথে অশ্লীল ভিডিও করতে পারে।
क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
রাসেল ভাই, দুনিয়াটা কি তোমরা পুরাই ফেলবা? তোমার সাবেক প্রেমিকার বান্ধবী এগুলো কি শুরু করতেছে? বাংলাদেশে এতগুলো ছেলে আছে, আমি, আপনি, রাসেল ভাই, তুমিও থাকতে কেন তোমার সাবেক প্রেমিকার বান্ধবী তার ছেলের সাথে ডিক্কির ডিক্কির করে ডান্স করতেছে? কেন রাসেল ভাই, কেন? তার ছেলে কি আমার চেয়ে আপনার চেয়ে বেশি সুন্দর?
ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের
হায় রে বাংলাদেশি মেয়েরা, তোমরা ধান খেতে এটা জানতাম, ভাত খাও এটাও জানতাম, কিন্তু তোমরা নিজের ছেলেকে খাবে এটা তো আগে জানতাম না। ওদিকে দোকান পুড়ে যাচ্ছে, বাজার পুড়ে যাচ্ছে, ঘর বাড়ি সব কিছু পুড়ে যাচ্ছে, আর এদিকে তো এই মেয়েটা পুরাই পাটাই ফেলতা। এই মেয়েটার যেভাবে ডান্স করতেছে দেখে তো মনে হচ্ছে ক্যাটরিনা কাইফকে সে হার মানাই ফেলবে।
पहले ही फैसला कर ले, ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे।
কোমর দোলাইয়া বিছা ঝোলাইয়া।
এই মহিলাটি নিজেকে নিজে কিভাবে আমি জানি না, তবে আমার কাছে এই মহিলাটি হচ্ছে পৃথিবীর নিকৃষ্টতম মা। তবে এই ভিডিওটা আমার মা বোনের বিরুদ্ধে বানানো হয় নাই, এই ভিডিওটা শুধু তাদের জন্য বানানো হয়েছে যারা যারা এই মহিলাটির মতো সমাজে অশ্লীলতা সৃষ্টি করতেছে।